আসসালামু আলাইকুম। গরিবের সাদামাটা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি গুঁড়া দুধ আটার মিষ্টি। এটা আমি রেশন উপকরণ দিয়ে বানাবো, দেখতেই পাচ্ছেন। এই জন্য একটা বাটিতে আমি এক প্যাকেট রেশনের দুধ দিয়ে দেব, জাল করে ঠান্ডা করে নেব। আর একটা বাটিতে পাঁচ টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি, সাথে চার টেবিল চামচ ময়দা দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিব। দুই চিমটি বেকিং সোডা দিয়ে দিব আর দুই টেবিল চামচ ঘি দিয়ে শুকনো উপকরণ ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নেব। মাখাতে মাখাতে যখন এটা মুঠি হয়ে যাবে, হাত দিয়ে ভেঙে দিলে আগের মতো হবে, তখন বুঝতে হবে এটা মাখানো হয়ে গেছে। এখন এর সাথে জাল করে রাখা দুধ অল্প অল্প করে দিয়ে মিষ্টির খামির তৈরি করে নেব। অবশ্য অল্প অল্প করে দিয়ে খামির তৈরি করে নিতে হবে। যখন এই খামির আঠালো হয়ে যাবে তখন বুঝতে হবে খামির মাখানো হয়ে গেছে। দেখেন খামির আঠালো হয়ে গেছে। এখন এই খামির থেকে আমি মিষ্টি তৈরি করে নেব। অল্প একটু ডো নিয়ে দুই হাতের তালুর মাঝখানে দিয়ে মিষ্টি তৈরি করে নিচ্ছি। আর এভাবেই আমি বাকি সব মিষ্টি তৈরি করে নেব। এদিকে অফ ক্যামেরায় আমি দুই কাপ চিনির সাথে পাঁচ কাপ পানিতে জাল করে নিয়েছি। আমি দুঃখিত, ক্যামেরা অফ ছিল, আমি দেখতে পাইনি। আপনারা যে পরিমাণ চিনি দিবেন তার ডাবল পানি দিয়ে শিরা তৈরি করে নেবেন। চিনি শিরা বরফ আসলে চুলা অফ করে দিব দিব। আর একটা কড়াই পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে তেল হালকা গরম অবস্থায় আমি মিষ্টি দিয়ে দিব। মিষ্টির এক পাশ হয়ে আসলে উল্টে দেব। এখানে তেল কম ছিল, সেজন্য মিষ্টি উপরে ফুলে ভেসে উঠতে পারেনি। আপনারা পরিমাণ মতো তেল দিয়ে দেবেন। অনবরত নাড়াচাড়া কালার আসা পর্যন্ত ভেজে নেব। আমার এই ঘরোয়া সাদামাটা রান্না যদি আপনাদের একটু ভালো লাগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার কথাবার্তা রান্নায় ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মিষ্টির মধ্যে কালার চলে আসছে, এখন উঠে নেব। শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছে, সেজন্য একটু জাল করে বলক উঠে নেব। আর সেই ভেজে রাখা মিষ্টি দিয়ে দেব। মিষ্টি এখন উষ্ণর চেয়ে একটু বেশি গরম আছে। ঢাকনাতে দশ মিনিট জাল করে নেব। মিষ্টি জাল করা হয়ে গেলে শিরার মধ্যে মিষ্টি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টা পর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। ঘরে থাকা ঘরে থাকা উপকরণ দিয়ে কত সুন্দর মিষ্টি তৈরি হয়ে গেল, মাশাআল্লাহ। আমার সাতটা মিষ্টির মধ্যে তিনটা মিষ্টি খাওয়া হয়ে গেছে, চারটা মিষ্টি পরিবেশন করে দেখালাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।